প্রশ্ন, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। সাধারণ ভাত কাপড় বলতে কী বোঝানো হয়েছে? এই দিন চলে যাওয়ার মধ্য দিয়ে বক্তা কী বোঝাতে চেয়েছেন? উত্তর, সাধারণ ভাত কাপড় কথার তাৎপর্য সাধারণ ভাত কাপড় এর আক্ষরিক অর্থ মোটা চালের সাধারণ ভাতের সঙ্গে মাঠঘাট থেকে কুড়িয়ে আনা শাক পাতার একটু তরকারি। গরিবের আর্থিক সামর্থ্যের কেনার উপযোগী মোটা সুতোর বস্তা কাপড়। তাছাড়া সাধারণ ভাত কাপড় কথার দ্বারা কবি বোঝাতে চেয়েছেন নিম্ন আয়ের হতদরিদ্র মানুষের সাধারণ জীবনযাপন, নিতান্ত খেয়ে পরে বেঁচে থাকা। দিন চলে যায় কথার অর্থ এই দিন চলে যাওয়ার মধ্য দিয়ে বক্তা বোঝাতে চেয়েছেন তাদের সামান্য আয়ে ভালো খাওয়া পড়ার স্বপ্ন দেখা দিবা স্বপ্ন তুল্য অবাস্তব। কাজেই সাধারণ ভাত কাপড়েই দিন চালাতে হয় তাদের। দৈনন্দিন জীবনযাপন ব্যাপারে তাদের এরকম বাধে ও ভাবনা চিন্তা। সম্পদে বৈভবে অভিজাত জীবনযাপনের স্বপ্ন তারা দেখে না। বিলাসিতা তাদের কাছে দুঃস্বপ্ন। সাধারণ বাঙালি জীবনের ভাবনা চিন্তা হলো খেয়ে পরে জীবনটা চলে গেলেই হয়। যে জন্য ঈশ্বরী পাটনির কামনা ছিল, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এ প্রত্যাশা সাধারণ বাঙালির, তাদের আবহমানকালের মনস্কামনা। তাদের সংসারে দুঃখ দারিদ্র থাকলেও তারা অকপটে ও অক্লেশে বলতে পারে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।